ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়ার সঙ্গে প্রায় তিন বছরের যুদ্ধে তেতাল্লিশ হাজার ইউক্রেনীয় সৈন্য নিহত এবং প্রায় তিন লাখ সত্তর হাজার আহত হয়েছে। এক লাখ আটানব্বই হাজার রুশ সেনা নিহত হয়েছেন। সোশ্যাল মিডিয়ায় জেলেনস্কি বলেছেন, পুরোদমে যুদ্ধ শুরুর পর থেকে যুদ্ধক্ষেত্রে ইউক্রেনের তেতাল্লিশ হাজার সেনা নিহত হয়েছে আর আহত তিন লাখ সত্তর হাজার চিকিৎসাধীন। তবে আহতদের অর্ধেক সেনা যুদ্ধক্ষেত্রে ফিরে এসেছে বলেও তিনি উল্লেখ করেন। তিনি আরও বলেন, আহতদের মধ্যে বেশ কয়েকজন দ্বিতীয়বার আঘাতপ্রাপ্ত হয়েছেন। এছাড়া এই যুদ্ধে এক লাখ আটানব্বই হাজার রুশ সেনা নিহত হয়েছেন বলেও দাবি করেন জেলেনস্কি। তিনি বলেন, এছাড়া রাশিয়ার পাঁচ লাখ পঞ্চান্ন হাজার সেনা আহত হয়েছেন। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে যুদ্ধ করছে রাশিয়া। দুই বছরের বেশি সময়ের এই যুদ্ধে উভয় পক্ষের বহু সেনা ও হতাহত হয়েছে। নিহত ও উদ্বাস্তু হয়েছে ইউক্রেনের লাখ লাখ সাধারণ মানুষ। এই যুদ্ধের শুরু থেকে ইউক্রেনকে সমরাস্ত্র দিয়ে সহায়তা করছে যুক্তরাষ্ট্র।